কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে সাধারণ ছাত্রছাত্রীরা। দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে যার অবস্থান থেকে নিজের মতামত শেয়ার করছেন। এর মধ্যে রয়েছেন পরীমনি, আশফাক নিপুণ, সিয়াম আহমেদ, রওনক হাসান, তশরিফ খান সহ আরো অনেকেই। এদিকে আন্দোলনে আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন আলোচিত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদির। বিস্তারিত জুনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনে যে সকল শিক্ষার্থী আহত হয়েছেন তাদের মধ্যে যারা চিকিৎসা সহায়তা নিতে চান তাদের পাশে দাঁড়াতে চান আলোচিত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা সালমান মুক্তাদির। মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান যে সকল ছাত্র হলে ঢুকতে পারছেন না বা হামলার শিকার হয়েছেন তাদের দায়িত্ব নেবেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, এমন কোনো ছাত্র আছেন যিনি হামলার শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নেব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে তোমাদের ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব, তাই যদি তোমাদের কোনো বন্ধু থাকে আমার বন্ধু তালিকাতে, তাহলে তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি দুঃখিত, এটাই সর্বোচ্চ হয়তো এখন করতে পারতাম। সালমান আরও লিখেছেন, যদি তোমাদের কোনো থাকার জায়গা প্রয়োজন হয় বা চিকিৎসা সেবার প্রয়োজন হয় আমি আছি। মাত্রই কিছু ভিডিও দেখলাম যেখানে কিছু ছাত্র তাদের হলে প্রবেশ করতে পারছে না। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যদি এতটুকু যথেষ্ট না হয়। আমি সত্যিই ভেঙে পড়েছি, বিব্রত বোধ করছি, জনপ্রিয় হলেও খুবই লজ্জাবোধ করছি। এদিকে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনিও এই ঘটনাকে কেন্দ্র করে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি রক্তমাখা এক নারী শিক্ষার্থীর ছবি শেয়ার করে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে তিনি লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনিও মুনাফিক। কুঁড়েঘর ব্যান্ডের প্রধান ভোকাল তাসরিফ খানও সরব হয়েছেন কোটা আন্দোলনে সহিংসতা বিষয়ে। সোমবার তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেন, মানুষ হয়ে মানুষ পেটান সামান্য কি বুক কাঁপে না? অধিকার চাইল যারা তারাই বা কি খুব অচেনা? দলের চেয়ে না দেশটা বড়, তাহার চেয়েও বড় মানুষ এতই অন্ধ হলাম কবে, ফিরবে কবে মোদের হোশ? একটুখানি জিরিয়ে ভাবন দোহাই, একটু আস্তে মারুন, ভাইয়ের গায়ে বোনের গায়ে আঘাত করতে হাত কাঁপে না? মানুষ হয়েই কী লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা। দেশের জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ তার ফেসবুকে লিখেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? অভিনেতা ও অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রওনক হাসান বলেন, কোটা সংস্কার হতেই পারে, বীর মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য কোটা এমনিতেই দু চার বছর পর অকার্যকর হয়ে যাবে। রাষ্ট্রের পক্ষ থেকে সম্মানসূচক একটি ন্যূনতম কোটা থাকা উচিত। রওনক আরও লিখেছেন, সম্মানসূচক একটি ন্যূনতম কোটা থাকা উচিত, কিন্তু হাজারো সাধারণ ছাত্রছাত্রীর এই আন্দোলনকে সুকৌশলে যেদিকে প্রবাহিত করা হলো তা দেখে এটাই স্পষ্ট এর মাস্টারমাইন্ড কারা।